ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে নবমী নবমী পূজা দিবসে ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভবনাথ নরেন্দ্র প্রভৃতির মধ্যে হাজরা উত্তর পূর্ব বারান্দায় বসিয়া হরিনামের মালা হাতে করিয়া জপ করিতেছেন। ঠাকুর সম্মুখে আসিয়া বসিলেন ও হাজরার জপের মালা হাতে লইলেন। মাস্টার ও ভবনাথ সঙ্গে। বেলা প্রায় দশটা হইবে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, দেখো আমার জপ হয় না। না না হয়েছে, বাঁ হাতে পারি, কিন্তু ওদিক অর্থাৎ নাম জপ হয় না। এই বলিয়া ঠাকুর একটু জপ করিবার চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু জপ আরম্ভ করিতে গিয়া একেবারে সমাধিস্থ। ঠাকুর এই সমাধি অবস্থায় অনেকক্ষণ বসিয়া আছেন। হাতে মালা গাছটি এখনও রইয়াছে। ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। হাজরা নিজের আসনে বসিয়া তিনিও অবাক। অনেকক্ষণ পরে হুঁশ হইল। ঠাকুর বলিয়া উঠিলেন, খিদে পেয়েছে। প্রকৃতিস্থ হইবার জন্য ঠাকুর এইগুলি এই কথাগুলি প্রায় বলিতেন। মাস্টার খাবার আনিতে যাইতেছেন। ঠাকুর বলিয়া উঠিলেন, না বাপু, আগে কালীঘরে যাব। ঠাকুর পাকা উঠান দিয়া দক্ষিণাস্য হইয়া কালীঘরের দিকে যাইতেছেন। যাইতে যাইতে দ্বাদশ মন্দিরে শিবকে উদ্দেশ্য করিয়া প্রণাম করিলেন। বাম পার্শ্বে রাধাকান্তের মন্দির, তাহাকে দর্শন করিয়া প্রণাম করিলেন। কালীঘরে গিয়া মাকে প্রণাম করিয়া আসনে বসিয়া মার পাদপদ্মে ফুল দিলেন। দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দির, নিজের মাথাও ফুল দিলেন। চলিয়া আসিবার সময় ভবনাথকে বলিলেন, এইগুলি নিয়ে চল, মার প্রসাদী ডাব আর শ্রী চরণামৃত। ঠাকুর ঘরে ফিরিয়া আসিলেন, সঙ্গে ভবনাথ ও মাস্টার। আসিয়াই হাজরার সম্মুখে আসিয়া প্রণাম। হাজরা চিৎকার করিয়া উঠিলেন, বললেন, কি করেন, কি করেন?
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, তুমি বলো যে এ অন্যায়? হাজরা তর্ক করিয়া প্রায় এই কথা বলিতেন, ঈশ্বর সকলের ভিতরেই আছেন, সাধনের দ্বারা সকলেই ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে। বেলা হইয়াছে, ভোগ আরতি ঘণ্টা বাজিয়া গেল। অতিথিশালায় ব্রাহ্মণ, বৈষ্ণব, কাঙাল সকলে যাইতেছে। মার প্রসাদ, রাধাকান্তের প্রসাদ সকলেই পাইবে। ভক্তরা মার প্রসাদ পাইবেন। অতিথিশালায় ব্রাহ্মণ কর্মচারীরা যেখানে বসেন সেইখানে ভক্তরা বসিয়া প্রসাদ পাইবেন। ঠাকুর বলিলেন, সবাই গিয়ে ওখানে খাও, কেমন? নরেন্দ্রের প্রতি, না, তুই এখানে খাবি। আচ্ছা, নরেন্দ্র আর আমি এখানে খাবো। ভবনাথ, বাবুরাম মাস্টার ইত্যাদি সকলে প্রসাদ পাইতে গেলেন। নরেন্দ্র ঠাকুরের কাছেই রহিলেন। প্রসাদ পাওয়ার পর ঠাকুর একটু বিশ্রাম করিলেন, কিন্তু বেশিক্ষণ নয়। ভক্তেরা বারান্দায় বসিয়া গল্প করিতেছেন। সেইখানে আসিয়া বসিলেন ও তাহাদের সঙ্গে আনন্দ করিতে লাগিলেন। বেলা দুইটা। সকলে উত্তর পূর্ব বারান্দায় আছেন। হঠাৎ ভবনাথ দক্ষিণ পূর্ব বারান্দা হইতে ব্রহ্মচারী বেশে আসিয়া উপস্থিত। গায়ে গৈরিক বস্ত্র, হাতে কমণ্ডলু, মুখে হাসি। ঠাকুর ও ভক্তেরা সকলে হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওর মনের ভাব ওই কিনা, তাই ওই সেজেছে। নরেন্দ্র, ও ব্রহ্মচারী সেজেছে, আমি তাহলে বামাচারী সাজি। হাজরা, তাতে পঞ্চমকার চক্র এসব করতে হয়। ঠাকুর বামাচারের কথা চুপ করে রইলেন ও কথায় সায় দিলেন না, কেবল রহস্য করিয়া উড়িয়া দিলেন। হঠাৎ মাতোয়ারা হইয়া নৃত্য করিতে লাগিলেন এবং গাইতেছেন, আর ভুলালে ভুলব না মা, দেখেছি তোমার রাঙা চরণ। ঠাকুর বলিতেছেন, আহা, রাজনারায়ণের চণ্ডীর গান কি চমৎকার! ওই রকম করে নেচে নেচে তারা গায়। আর ওদেশে নকুড় আচার্যের গান, কি নৃত্য, কি গান! পঞ্চবটিতে একটি সাধু আসিয়াছেন, বড় রাগী সাধু, যাকে তাকে গালাগাল দেন, সাপ দেন। তিনি খড়ম পায়ে দিয়ে এসে উপস্থিত। সাধু বলিলেন, হিয়া আগ মিলেগা? ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাত জোড় করিয়া সাধুকে নমস্কার করিতেছেন এবং যতক্ষণ সে সাধুটি রহিলেন ততক্ষণ হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। সাধুটি চলিয়া গেলে ভবনাথ হাসিতে হাসিতে বলিতেছেন, আপনার সাধুর উপর কি ভক্তি! শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওরে তমমুখ নারায়ণ, যাদের তমগুণ তাদের ওই রকম করে প্রসন্ন করতে হয়। এও একটা সাধু।
গোলকধাম খেলা হইতেছে, ভক্তরা খেলিতেছেন, হাজরাও খেলিতেছেন। ঠাকুর আসিয়া দাঁড়াইলেন। মাস্টার ও কিশোরীর ঘুঁটি উঠিয়া গেল। ঠাকুর দুইজনকে নমস্কার করিলেন, বললেন, ধন্য তোমরা দুই ভাই। মাস্টারকে একান্তে আর মাস্টারকে একান্তে বলিতেছেন, আর খেলো না। ঠাকুর খেলা দেখিতেছেন। হাজরার ঘুঁটি একবার নরকে পড়িয়াছিল। ঠাকুর বলিতেছেন, হাজরার কি হলো আবার? অর্থাৎ হাজরার ঘুঁটি আবার নরকে পড়েছে। সকলে হো হো করিয়া হাসিতেছেন। লাটুর ঘুঁটি সংসার ঘর থেকে একেবারে সাতচিত মুক্তি। লাটু ধেই ধেই করে নাচিতেছে। ঠাকুর বলিতেছে, নেটোর যে আহ্লাদ দেখো, ওর উটি না হলে মনে বড় কষ্ট হতো। ভক্তদের প্রতি এর একটা মানে আছে। হাজরার বড় অহংকার, এ তো আমার জিত হবে। ঈশ্বরের এমনও আছে যে ঠিক লোকের কখনো কোথাও তিনি অপমান করেন না, সকলের কাছেই জয়। নরেন্দ্র প্রভৃতিকে স্ত্রীলোক লইয়া সাধন নিষেধ, বামাচার নিন্দা। ঘরে ছোট তক্তপোষ্টিতে ঠাকুর বসিয়াছেন। নরেন্দ্র, ভবনাথ, বাবুরাম মাস্টার মেঝেতে বসিয়া। ঘোষপাড়া ও পঞ্চনামী এইসব মতের কথা নরেন্দ্র তুলিয়াছেন। ঠাকুর তাহাদের বর্ণনা করিয়া নিন্দা করিতেছেন, বলিতেছেন ঠিক ঠিক সাধন করতে পারে না, ধর্মের নাম করিয়া তারা ইন্দ্রিয় চরিতার্থ করে। নরেন্দ্রের প্রতি, তোর আর এসব শুনে কাজ নাই। ভৈরব ভৈরবী এদেরও ওই রকম। কাশিতে যখন আমি গেলাম তখন একদিন ভৈরবী চক্রে আমায় নিয়ে গেল, একজন করে ভৈরব আর একজন করে ভৈরবী। আমায় কারণ পান করতে বলল। আমি বললাম, মা আমি কারণ ছুঁতে পারি না। তখন তারা খেতে লাগলো। আমি মনে করলাম এইবার বুঝি জপ ধ্যান করবে, তা নয়, নৃত্য করতে আরম্ভ করলো। আমার ভয় হতে লাগলো, পাছে গঙ্গায় পড়ে যায়। চক্রটি গঙ্গার ধারে হয়েছিল। স্বামী স্ত্রী যদি ভৈরব ভৈরবী হয় তবে তাদের আরও বড় মান। নরেন্দ্র আদি ভক্তের প্রতি কি জানো, আমার ভাব মাতৃভাব, সন্তান ভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব, এতে কোনো বিপদ নাই। ভগ্নীভাব এও মন্দ নয়। স্ত্রীভাব বীরভাব বড় কঠিন। তারকের বাপ ওইভাবে সাধন করত, বড় কঠিন সাধন, ঠিক ভাব রাখা দুষ্কর। নানা পথ ঈশ্বরের কাছে পৌঁছবার মত পথ, যেমন কালীঘরে যেতে নানা পথ দিয়ে যাওয়া যায়, তবে কোনো পথ শুদ্ধ, কোনো পথ নোংরা। শুদ্ধ পথ দিয়ে যাওয়াই ভালো।
অনেক মত অনেক পথ দেখলাম, এসব আর ভালো লাগে না। পরস্পর সব বিবাদ করে, এখানে আর কেউ নাই, তোমরা আপনার লোক। তোমাদের বলছি শেষে এই বুঝেছি, তিনি পূর্ণ, আমি তার অংশ, তিনি প্রভু, আমি তার দাস। আবার এক একবার ভাবি, তিনিই আমি, আমি তিনি। ভক্তরা নিস্তব্ধ হইয়া এই কথাগুলি শুনিতেছেন। ভবনাথ বিনীতভাবে, লোকের সঙ্গে মনান্তর থাকলে মন কেমন করে, তাহলে সকলকে তো ভালোবাসতে পারলুম না। প্রথম একবার কথাবার্তা কইতে তাদের সঙ্গে ভাব করতে চেষ্টা করবে, চেষ্টা করেও যদি না হয় তারপর আর ওসব চেষ্টা করবে না, তারপর ওসব ভাববে না। তার শরণাগত হও, তার চিন্তা করো, তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করবার দরকার নাই। ভবনাথ, খ্রাইস্ট, চৈতন্য এরা সব বলে গেছেন যে সকলকে ভালোবাসবে। শ্রীরামকৃষ্ণ, ভালো তো বাসবে, সর্বভূতে ঈশ্বর আছেন বলে, কিন্তু যেখানে দুষ্ট লোক সেখানে দূর থেকে প্রণাম করবে। কি চৈতন্যদেব, তিনিও বিজাতীয় লোক দেখে প্রভু করেন ভাব সংবরণ। শ্রীবাসের বাড়িতে তাঁর শাশুড়িকে চুল ধরে বার করা হয়েছিল। ভবনাথ, সে অন্য লোক বার করেছিল। শ্রীরামকৃষ্ণ, তার সম্মতি না থাকলে পারে? কি করা যায়? যদি অন্যের মন পাওয়া না গেল তা রাত দিন কি ওই নিয়েই ভাবতে হবে? যে মন তাকে দেব সে মন এদিক ওদিক বাজে খরচ করব। আমি বলি, মা, আমি নরেন্দ্র ভবনাথ রাখাল কিছুই চাই না, কেবল তোমায় চাই। মানুষ নিয়ে কি করব? ঘরে আসবে, মানুষ নিয়ে কি করব? ঘরে আনবেন, ঘরে আসবেন চণ্ডী, শুনবো কত দণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী, তাকে পেলে সবাইকে পাবো। টাকা মাটি, মাটি টাকা, সোনা মাটি, মাটি সোনা, এই বলে ত্যাগ করল, গঙ্গার জলে ফেলে দিল। তখন আবার ভয় হলো যে মা লক্ষ্মী যদি রাগ করেন, লক্ষ্মীর ঐশ্বর্য অবজ্ঞা করলুম, যদি খ্যাঁট বন্ধ করে দেন। তখন বললুম, মা তোমায় চাই, আর কিছুই চাই না, তাকে পেলে তবে সব পাবো। ভবনাথ হাসিতে হাসিতে, এ তো পাটোয়ারি। শ্রীরামকৃষ্ণ সহাসে, হ্যাঁ যদি বলো ওইটুকু পাটোয়ারি। ঠাকুর সাক্ষাৎকার হয়ে একজনকে বললেন, তোমার তপস্যা দেখে বড় প্রসন্ন হয়েছি, এখন একটি বর নাও। সাধক বললেন, ঠাকুর যদি বর দেবেন তো এই বর দিন, যেন সোনার থালে নাতির সঙ্গে বসে খাই। তা এক বরেতে অনেকগুলি হলো, ঐশ্বর্য হলো, ছেলে হলো, নাতি হলো।
ভক্তরা ঘরে বসিয়া আছেন, হাজরা বারান্দাতেই। শ্রীরামকৃষ্ণ, হাজরা কি চাইছে জানো? কিছু টাকা চায়, বাড়িতে কষ্ট দেনা, তা জবধান করে বলে, তাই তাই জবধান করে বলে তিনি টাকা দেবেন। একজন ভক্ত, তিনি কি বাঞ্ছা পূর্ণ করতে পারেন না? শ্রীরামকৃষ্ণ, তাঁর ইচ্ছা, তবে প্রেম উন্মাদ না হলে তিনি সমস্ত ভার লন না। ছোট ছেলেকে হাত ধরে খেতে শিখিয়ে দেয়, বসিয়ে দেন, বুড়োদের আর কে দেয়? তাঁর চিন্তা করে যখন নিজের ভার নিজে নিতে পারে না, তখন ঈশ্বর ভার লন। নিজে বাড়ির খবর লবে না। হাজরার ছেলে রামলালের কাছে বলছে, বাবাকে আসতে বলো, আমরা কিছু চাইব না। আমার কথাগুলো শুনে কান্না পেল। হাজরার মা বলেছে রামলালকে যে প্রতাপকে একবার আসতে বলো, আর তোমার খুড়ো মশাইকে আমার নাম করে বলো যেন তিনি প্রতাপকে আসতে বলেন। আমি তো বললুম, তা শুনল না। মা কি কম জিনিস গা! চৈতন্যদেব কত বুঝিয়ে তবে মার কাছ থেকে চলে আসতে পারল। শচী বলেছিল কেশব ভারতীকে কাটব। চৈতন্যদেব অনেক করে বোঝালেন, বললেন, মা তুমি না অনুমতি দিলে আমি যাব না, তবে সংসারে যদি আমায় রাখো আমার শরীর কিন্তু থাকবে না। আর মা তুমি যখন মনে করবে আমাকে দেখতে পাবে, আমি কাছেই থাকবো, মাঝে মাঝে দেখা দিয়ে যাব। তখন শচী অনুমতি দিলেন। মা যতদিন ছিল নারদ ততদিন তপস্যায় যেতে পারেননি। মার সেবা করতে হয়েছিল কি না? মার দেহত্যাগ হলে তবে হরিসাধন করতে বেরুলেন। বৃন্দাবনে গিয়ে আর আমায় ফিরে আসতে ইচ্ছা হলো না। গঙ্গা মার কাছে থাকবার কথা হলো, সব ঠিকঠাক। এদিকে আমার বিছানা হবে, ওদিকে গঙ্গা মার বিছানা হবে। আর কলকাতায় যাব না, কৈবর্তে ভাত আর খাবো না। তখন হৃদয় বললে, না তুমি কলকাতায় চলো। সে একদিকে টানে, গঙ্গা মা আরেকদিকে টানে। আমার খুব থাকবার ইচ্ছা। এমন সময়ে মার কথা মনে পড়ল, অমনি সব বদলে গেল। মা বুড়ো হয়েছেন, ভাবলুম মার চিন্তা থাকলে ঈশ্বর ফিশ্বর সব ঘুরে যাবে, তার চেয়ে তার কাছে যাই, গিয়ে সেইখানেই ঈশ্বর চিন্তা করব নিশ্চিন্ত হয়ে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। আগামীকাল তো রবিবার ছুটি, সোমবারে একটু আউট অফ স্টেশনে যাব, হয়তো নাও হতে পারে।